Welcome to another new vlog video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। এখন আমরা সবাই যাচ্ছি আমাদের মিনি কক্সবাজার। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম আমাদের ঐতিহ্যবাহী মিনি কক্সবাজার ছাগলা পাগলা দাও রেল লাইনের সাথে, সেখানে যাব। আপনারা ইতিমধ্যে এই একটা ভিডিও পেয়েছেন, আমরা উইকেলেলে কিনেছি। সেই উইকেলেলে মোটামুটি এখন আমরা সবাই বাজাইতে পারি। সেই উইকেলেলেটা নিয়ে যাচ্ছি, দু একটা গান করব। দেখা গেল দু একটা গান আমরা পারি, উইকেলেলেতে তুলতে পারি, সেগুলো যে ওখানে বাজাবো, মানুষজন আছে শুনবে। তে গানগুলো কীরকম হয় আপনারা একটু কমেন্টে বললেন। আর আজকে যেন গান গাবো সেটা আপনাদেরকে দেখাবো কীরকম হয়েছে, আপনার আপনারা আমার কমেন্টে বলে যাবেন। এখন আপনাদেরকে মিনি কক্সবাজারের ভিউটা দেখাবো, দেখেন কীরকম, আগে থেকে অনেক সুন্দর লাগছে এখন। Welcome to another নতুন একটা ব্লগ ভিডিও আপনাদেরকে দেখাবো। ইতিমধ্যে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছি এর আগেই উইকেলেলে কেনার, সেই উইকেলেলেটা নিয়ে আমাদের মিনি কক্সবাজারে এসেছি। সেখানে আপনাদের আবহাওয়াটা দেখাবো আর আমরা কীরকম গান গাই সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের পাশে থাকেন। আর ওই দেখেন আমাদের সব ভাই ব্রাদার, সবাই আমরা ভাই ব্রাদার। ঠিক আছে।
দিল না, দিল না, দিল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না, দিল না, নিল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো,
আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো,
আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
আজকের ভিডিওটা এইটুকুই। গানটা ভালো হলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন।